জীবনে প্রথমবার আমি চকো ফ্ল্যান কেক বানালাম, আর এটা যে এত পরিমাণ পারফেক্ট হবে এটা আমি কখনো আশা করিনি। তো চলুন আপনাদের সাথে আমি এই রেসিপিটি শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এইখানে আমি প্রথমেই চিনির একটা ক্যারামেল বানিয়ে নিলাম। চিনি আর হালকা পানি দিয়ে জাস্ট জাল দিয়ে নিয়েছি। আর এরকম কালার আসার পর আমি একটা কেক মোল্ডের ভিতরে আমি ওই ক্যারামেলটা নিয়ে আস্তে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর করে আমি ছড়িয়ে দিয়েছি, এটা যেন কোনো পরিমাণে কোথাও ফাঁকা না থাকে। তো এইখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ কোকো পাউডার নিয়েছি, আর দিয়ে দেবো 1 স্পুন বেকিং পাউডার। তো এই মিশ্রণটা আমি খুব ভালোভাবে মিক্সড করে এক সাইডে রেখে দিব। আপনারা চাইলে কোকো পাউডারটা স্কিপ করতে পারেন, শুধু ময়দার বেকিং পাউডার দিয়েও করতে পারেন। তো আরেক সাইডে আমি চলে গেলাম এখন পুডিং বানানোর জন্য। আমরা নর্মালি যেভাবে বাসায় পুডিংটা বানাই সেম ওই একইভাবে আমি ব্যাটারটা তৈরি করব। তো এখানে আমি 2টা ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। তো আমি অল্প করেই বানাবো। আর আমি এখানে ডিম আর চিনিটা খুব ভালোভাবে মিক্সড করে নিব। চিনি যেন কোনোভাবেই আস্ত না থাকে, একদম মিশে যেতে হবে, মানে চিনিটা যেন মেল্ট হয়ে যায়। মেল্ট হয়ে যাওয়ার পর আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে নিব। আমি এই দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আর সামান্য দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে লেবু রসও দিতে পারেন যেন ডিমের কাঁচা গন্ধটা না আসে, বা এলাচের গুঁড়ি দিতে পারেন। এতে করে কিন্তু পুডিংটা খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেল আসে। আর এই তো আমি এখন ওই পুডিংয়ের মিশ্রণটা আমি পুডিংয়ের বাটিটাতে আমি নিয়ে নিলাম। আরেক সাইডে চলে আসলাম আমি কেকের ব্যাটারটা রেডি করার জন্য। তো এখানেও আমি 2টা ডিম নিয়ে নেব, আর কুসুম দুটো আমি আলাদা করে নিব, কারণ আমি এটা ফোম করে নেব। যদি কুসুমটা আমি একসাথে রাখি তাহলে কিন্তু ডিমের ফোমটা একদমই হবে না, নষ্ট হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই কুসুমটা আলাদা করে রাখতে হবে, তারপর ডিমের ফোমটা তৈরি করতে হবে। আর এখানে ডিমের ফোম যখন হালকা হালকা হয়ে যাবে তখন আমি চিনি দিয়ে দিব। আমি চিনিটা দুইবারে অ্যাড করেছি, একবারে কখনো দিবেন না, এতে করে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। চিনিটা চেষ্টা করবেন আস্তে আস্তে দেওয়ার। তো এখানে ডিমের ফোমটা যখন হয়ে যাবে তখন আমি কুসুমটা দিয়ে দিব। কুসুমটা কিন্তু অবশ্যই আগে উঠিয়ে নেবেন। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিলাম। মিক্সড করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। আমি পুডিংয়ে যে পরিমাণে ভ্যানিলা এসেন্স নিয়েছি তার চাইতে সামান্য একটু বেশি নিয়েছি কেকে দেওয়ার জন্য। আর এখানে আমরা যে কেকের জন্য ময়দার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, এখন আমি ওই মিশ্রণটা দিয়ে দেব। এটা কিন্তু আমি একবারে দিব না, আস্তে আস্তে দিব। মানে আমি এখন অর্ধেক দিয়েছি, দিয়ে আলতো হাতে কিন্তু আমি এটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ভিডিওতে যেহেতু স্পিড বাড়ানো আছে মনে হচ্ছে আমি অনেক জোরে জোরে এটা মিশাচ্ছি, কিন্তু না, এই মিশ্রণটা খুবই আলতো হাতে মিশাতে হবে, একদম জোরে জোরে মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর কিন্তু কেকটা ভালো হবে না। তো এই তো আমার ব্যাটারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন এটা কীরকম হবে। আর এখন এই পুডিংয়ের যে আমি বাটিটা রেডি করে রেখেছিলাম, ওই পুডিংয়ের উপরে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আপনারা ভয় পাবেন না, হয়তো ভাবছেন এটা একদম মিশে যাবে, এটা কখনোই মিশবে না, কারণ আমরা কেকের ব্যাটারটা কিন্তু ফোমিভাবে তৈরি করেছি। যেহেতু আমরা ডিমের ফোম তৈরি করে নিয়েছিলাম আগে, এই জন্য এরকম কিছুই হবে না। তো এই পর্যায়ে আমি ফয়েল পেপার দিয়ে আমি পুডিংয়ের বাটিটার মুখটা একদম সিল করে দিব।
আপনারা যদি পুডিংয়ের বাটি ব্যবহার করেন, ঢাকনাওয়ালা বা টিফিন বক্সের বাটি, সেজন্য ফয়েল পেপার দেওয়ার দরকার নেই। আমি যেহেতু কেক মোল্ড ব্যবহার করছি এই জন্য ফয়েল পেপার দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা আলাদা বাটিতে পানি দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে আমি পুডিংয়ের যে বাটিটা ওইটাও দিয়ে দিলাম। আমরা নর্মালি পুডিংটা যেভাবে পানিতে বেক করি, এটাও সেম ওই একই প্রসেসে পানিতেই বেক করতে হবে। আমি এখানে গ্যাস ওভেনে বেক করেছি, আপনারা চাইলে পাতিলেও বেক করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে দেখেন 20 মিনিট পর আমার কিন্তু পুডিং কেকটা হয়ে গিয়েছে। আমি আপনাদের চেক করে দেখাচ্ছি, দেখেন কাঠিটা কিন্তু একদম পরিষ্কার আছে, তার মানে এটা একদম হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে নেওয়ার পর আমি সাইড দিয়ে কেটে এখন আমি এটা দেখব যে কেমন হয়েছে। আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখেন কি পরিমাণে পারফেক্ট হয়েছে, কত সুন্দর হয়েছে। আমি যে রেসিপিটা দিয়েছি এই রেসিপিটা ফলো করে যদি আপনারাও বানান, অবশ্যই আপনাদেরটাও খুব সুন্দর হবে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো খেতে। দেখেন কি পরিমাণে লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে না? অবশ্যই কিন্তু আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করবেন। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যেন আরও মানুষ দেখতে পারে। তো আজকে এই পর্যন্তই ছিল, ভালো থাকবেন।